আসসালামু আলাইকুম প্রিয় প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা হচ্ছে স্পেনের রাজধানী মাদ্রিদে দেখেন কাকে নিয়ে আসছি। অল্প কিছুদিন আগে তিনি হচ্ছে ওমানের মাস্কাট থেকে সেনজেন টুরিস্ট ভিসা পাইছিল। তো ভাই আমার সাথে দেখা করার জন্য ফার্স্টই আজকে কিন্তু আসছে। একটু আগে তাকে রিসিভ করে নিয়ে আসলাম, এখন পর্যন্ত ফ্রেশ হয় নাই। তো আপনাদের সামনে ইন্টারভিউর জন্য সে চলে আসছে। তো ভাইয়ের মুখে শুনবেন আপনারা যে স্পেন আসতে বা সেনজেন ভিসা লাগাইতে কি কি ডকুমেন্টস লাগবে এবং হচ্ছে ভাই কিভাবে ভিসা পাইছে, কার মাধ্যমে পাইছে, সম্পূর্ণ ভাইয়ের মাধ্যমে আজকে শুনবো আমরা। তো ভাই কি অবস্থা, ভালো আছেন দাদা?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমার নাম হচ্ছে মোহাম্মদ আরিফ, আমি মাস্কাট মাপালা সানাইয়া 2 নম্বরে আমার দোকান আছে স্টিল অ্যালুমিনিয়ামের।
আপনার নাম বলেন।
আমি আসলে অনেক দিন ধরে চেষ্টা করতেছি মানে ইউরোপের সেনজেন ভিসা লাগানোর জন্য। আলহামদুলিল্লাহ অনেককে ট্রাই করছি, মানে সব তো বুঝতেছেন আপনারা, ইউটিউবে দেখতেছেন বা ফেসবুকে এখন অ্যাভেলেবেল দেখতেছেন, সব চিটার বাটপার আর কি। তো ভাইয়ার ফার্স্ট ভিডিও দেখে আমার ভালো লাগছে, ভাইয়ার মাধ্যমে আমি ইনশাল্লাহ করাইলাম, আলহামদুলিল্লাহ যথেষ্ট। আর আমি আসছি এখন, আমি যে কাপড় পরে মাস্কাট থেকে আসছি এখনো সেম কাপড়, আমি এখনো কোনো ড্রেস আপ চেঞ্জ করি নাই, কিছু করি নাই। ফ্লাইট থেকে নামছি, ভাইয়ার সাথে দেখা, আর কোনো কিছু হয় নাই। তো ফার্স্ট অফ অল আপনারা মেন খেয়াল দিবেন আপনাদের স্যালারি, তারপরে আপনাদের মান্থলি ম্যাক্সিমাম ব্যাংকে 2000-3000 রিয়াল থাকতে হবে।
হ্যাঁ, এখন অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি কিভাবে ভিসা পাবো, তার ভিডিও দেখলে অনেকেই বলবেন যে আমাকে ভিসা করে দেন না কেন। ভাই ভিসা পাইতে হলে তার যোগ্যতাটা কি থাকতে হবে আপনি বলবেন তখন?
যোগ্যতা হচ্ছে যে আসলে যোগ্যতা বলতে লেখাপড়ার যোগ্যতা না, লেখাপড়াটা আপনার এই স্যালারিটা ভালো হইতে হবে একটু, আর অ্যাকাউন্টে কিছু মানে আপনার ব্যালেন্স থাকতে হবে ম্যাক্সিমাম 2000-3000।
না না, লেখাপড়া না, হ্যাঁ ব্যালেন্স থাকতে হবে ভালো। হ্যাঁ, অনেকে আবার বলে যে ভাই আমার অ্যাকাউন্টে 5000 রিয়াল 10,000 রিয়াল লেনদেন হয় কিন্তু ব্যালেন্স নাই।
হবে না, ব্যালেন্স নাই, হবে না।
আপনার অপিনিয়ন কি বলেন?
আমার আসলে আমি ভিসা লাগানোর পরে আমার কাছে না হলেও পাকিস্তানি, বাঙালি, ইন্ডিয়ানি অলমোস্ট 15-20 জন লোক আছে আমার কাছে অলমোস্ট আর কি। তো আমি সবার দেখছি, গাড়াগাড়ি করে দেখতেছি সবারই সেম অবস্থা। কিছু কিছু আছে যে আজকে 5000 ঢুকছে, কালকে জিরো হয়ে গেছে অ্যাকাউন্টে, ওদেরকে ভিসা দিবে না। তো আপনারা চেষ্টা করবেন কিছু মানে অ্যাকাউন্ট ব্যালেন্স রাখার জন্য, প্লাস চেষ্টা করবেন স্যালারিটা যেন ঢুকে বরাবর মান্থলি, আর বাকি কাজ ভাইয়া করে দিবে ইনশাল্লাহ।
ব্যালেন্স রাখার জন্য।
ভিসা হবে যে গ্যারান্টি
না না ভাই আমি কি বলি, আসলে ভিসা হবে যে গ্যারান্টি আমি দিতে পারি না, ভিসা দেবে এম্বাসি।
না, বাইয়ার মাধ্যমে করাইলে বাইয়ার সাথে যদি প্রসেসিং করে 2 মাস 3 মাস 4 মাস 6 মাস অপেক্ষা করে যদি সবর করে করেন বা ধৈর্য ধরে, ভিসা হবে যে গ্যারান্টি।
আমি আমার তরফ থেকে।
আমি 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 হচ্ছে যে গ্যারান্টেড, বুঝছেন? আমি এখন বর্তমানে মাদ্রিদে, ভাই একটু ঘুরাই দেখান এরিয়াটা মাদ্রিদের। এখন বার্সেলোনার টিম এখন আমার সামনে থেকে গেছে, বুঝছেন আপনারা?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সবার থেকেই আসলে ভিসা দেওয়ার মতো ক্ষমতা আমার বা কোনো এজেন্সি নাই, শুধু আমি প্রসেসিং করে দেবো সঠিক উপায়ে, সঠিকভাবে।
না, আমি ভিসা তো 100% পেপার। আমি যখন ভাই আমাকে পেপারটা রেডি করে দিছে, আমার মনে মনে ধারণা হয়ে গেছে যে ভিসা হবে, এগুলো প্রপার ডকুমেন্ট কারো মাথায় আসে না, সবাই ধান্দার জন্য বসে থাকে। কিছুদিন আগে যে লোকে আমি আপনাকে পাইছি, ওই লোককে একজন গোবরা থেকে ফোন করে বলতেছে যে 700 রিয়াল দিবেন ওমানি, ওই পাসপোর্ট আমরা রিসিভ করবো, হইলো মানে এগুলো সব হলো ধান্দাবাজ।
না না, এগুলো ভুয়া সিস্টেম হচ্ছে আমি ডকুমেন্টস স্পেন থেকে আপনাকে বানায় পিডিএফ আপনার হোয়াটসঅ্যাপে দিব।
আচ্ছা, ভাইয়াকে আমি দেখি নাই, আমি মাদ্রিদ আসি আর ভাইয়ার সাথে আমার স্পেন আসি আর দেখা হয়েছে ভাই।
আমার দেখেন এই ফার্স্ট টাইম
আমি ফোনে যা কন্ট্রাক্ট হয়েছে ফোনে হয়েছে ভাইয়ার।
কন্ট্যাক্ট ছিল।
আর আপনারা বিশ্বাস রাখবেন ভাইয়ার টাকা বেশি নিচ্ছে না, যেগুলা ও যে পয়সাগুলো আপনাদের থেকে চাচ্ছে এগুলো আসলে নাস্তার পয়সাও না, চায়ের পয়সাও না। দয়া করে আপনারা ভাইয়ার সাথে কানেক্টিং, যদি ইচ্ছুক থাকে বেশি মেসেজ করিয়েন না, ভিডিও দেখলে হয়ে যাবে ওনার, ভিডিও দেখলে বস এনাফ।
আমি সব ভিডিওতে আমার যে প্রপার যে ডকুমেন্ট লাগবে, কি লাগবে না লাগবে আমি বলে দেই। আপনারা এগুলো দেখেন, বুঝেন, নিজেকে এভাবে তৈরি করেন, তারপর যোগাযোগ করেন। একবারে ভিসা হয়েছে না, নো প্রবলেম, দ্বিতীয়বার হবে, দ্বিতীয়বার হয়েছে না, তৃতীয়বার হবে, তৃতীয়বার হয়েছে চতুর্থবার হবে। ভিসা রিজেক্ট হইতেই পারে। আমি নিজেও একবার রিফিউজ গেছি স্পেন ভিসার জন্য। আমি এক বছর পরে আবার অ্যাপ্লাই করার পরে ভিসা পেয়েছি। তো আমি এত জানাশোনা লোক, আমি কিভাবে রিফিউজ খাই? রিফিউজ খাইতেই পারেন, সমস্যা নাই। যদি এম্বাসি আপনাকে ভিসা না দেয় সেক্ষেত্রে আমি বা আপনার বা অন্য কেউ কোনো কিছু করার মতো ক্ষমতা নাই।
আর আমার ভিসার মধ্যে আমাকে ইন্টারভিউর জন্য কল দিছিল এম্বাসি থেকে, কারোকে দেয় কারোকে দেয় না। আমার দুইটা পেপার মিস্টেক ছিল, এটা আমার ভুল ছিল বা আমি পরে নিয়ে গেছি, কিছু জিজ্ঞেস করছিল দিয়ে দিছে ভিসা আমাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা নর্মাল একটা প্রশ্ন আর কি, যে আপনি কেন যাবেন, কয়দিন থাকবেন, এবং হচ্ছে আপনার রিটার্ন টিকিট কবে, এবং হচ্ছে আপনার ওই যে ব্যাংকের সলভেন্সি সার্ভিস অনেক সময় মানে এক একজনকে এক একটা ডকুমেন্টের জন্য তারা ফোন করে যে ভাই তুমি এই ডকুমেন্টটা নিয়ে আসো।
আর প্রশ্ন, হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমার মাধ্যমে যদি অ্যাপ্লাই করেন, আমি আমার তরফ থেকে 100% গাইড করবো ভিসার জন্য।
আর কোনো টেনশন নাই, যদি ভিসার ইন্টারভিউর জন্য ফোন করে ভাইয়া আপনাকে ইন্টারভিউতে কি বলতে হবে এটা সব লিখিত ভাবে ডকুমেন্ট হিসাবে পাঠাই দিবে, আপনি যা সেটা মুখস্থ করে গিয়ে বললে হয়ে যাবে, খালাস।
আমি তো আছি, সব বলে দেবো, চলে যাবে বাস, ওই প্রশ্নগুলোই করবে।
আমিও এরকম করছি যে আমি এত ইংলিশ জানি যে মানুষ না পাই, তো আমি আলহামদুলিল্লাহ এখন স্পেনে মাদ্রিদে অন্য একটা দেশে ভাইয়া রসিলাই গ্যারান্টি থাকতে পারেন আল্লাহর ওয়াস্তে, মানে এদিক সেদিক না করে অল্প পয়সা বেশি না,
তো ঠিক আছে, বড় হয়ে গেছে, অন্য এক সময় আবার ভিডিও বানাবো।
আবার ইনশাল্লাহ আরেক ইনশাল্লাহ।
ভালো থাকেন সবাই।